ভারতবর্ষ জুড়ে সারা বছরই বিভিন্ন নানান ধর্মীয় অনুষ্ঠান মহা সমারোহে উদযাপিত হয়। সেরকমই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান হলো রথযাত্রা। আর এই রথযাত্রার আগে আরো একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হলো জগন্নাথ দেবের স্নানযাত্রা। স্নানযাত্রা ও রথযাত্রাকে ঘিরে পুরাণে রয়েছে অনেক কাহিনী। মনে করা হয় এই স্নানযাত্রা হচ্ছে জগন্নাথ দেবের জন্মদিন। এও বিশ্বাস করা হয় যে স্নানযাত্রার পর থেকে জগন্নাথ দেবের প্রচণ্ড জ্বর আসে। আজকের এই স্নান পূর্ণিমা তিথিতে আমরা চলে এসেছি হচ্ছে হাওড়ার শ্রী শ্রী নিত্যানন্দ মহাপ্রভু ও জগন্নাথ দেবের মন্দির প্রাঙ্গণে। সকাল থেকে এখানে শুরু হয়েছে জগন্নাথের স্নানযাত্রা অনুষ্ঠান। এবার গিয়ে দেখব, শুনবো সেবায়েতের মুখ থেকে কখন থেকে জগন্নাথ দেবকে স্নানযাত্রা অনুষ্ঠান শুরু হয়েছে এবং কি কি উপাচারে জগন্নাথ দেবের স্নানযাত্রার অনুষ্ঠান সম্পন্ন হলো।
আজকে জানি, আজকে যেটা হচ্ছে যে দেবস্নান যাকে বলা যায়, যে দেবস্নান পূর্ণিমা, যেটা জগন্নাথের স্নানের দিন বলা যেতে পারে, জগন্নাথের জন্মদিন, জগন্নাথের আবির্ভাব তিথি। তা আমাদের শুরু হয়েছে জগন্নাথের স্নান 10টার পর থেকে। জগন্নাথকে রত্নবেদী থেকে স্নান বেদিতে তোলা হয়েছে, জগন্নাথকে 108 ঘড়া গঙ্গা জল এবং দুধ দিয়ে, এবং আমরা যেটা জানি যে গোলাপ জল, অগরুদ, চন্দন গুঁড়ো, আরো অনেক জল, নিশিরাতের জল, শিশিরের জল, সব জল দিয়ে জগন্নাথ 108 ঘড়া জলেতে জগন্নাথকে স্নান করানো হয়েছে। স্নানের পর জগন্নাথের যে 56 ভোগ হয়, যেটা আমাদের মন্দিরের যে যারা সারা বছর যারা রান্না করেন জগন্নাথের জন্য, তারা জগন্নাথকে সাজিয়ে ভোগ দিয়েছেন। ভোগের মধ্যে অনেক কিছুই আছে, আমরা দেখতে পাচ্ছি পোলাও থেকে ভাত, চচ্চড়ি, জগন্নাথের যা যা ভোগ খেতে ভালোবাসেন, ডাল, অড়হর ডাল জগন্নাথের সব থেকে প্রিয়, চচ্চড়ি, কাঁঠাল যেহেতু জগন্নাথ ভালোবাসে, তেমন অনেক ধোকা থেকে অনেক রকমের অনেক ভোগ, মানে বলে শেষ করা যাবে না। প্রায় 16 থেকে 17 রকমের ভাজা জগন্নাথের যেটা ভালোবাসেন জগন্নাথ, গোটা ফল, অমৃতি থেকে সবকিছু জগন্নাথকে আজকে জন্মদিনে আমরা যেমন পালন করি, সে আমাদের কাছে ঈশ্বর তো নিশ্চয়ই, সে আমাদের কাছে কাছের মানুষ, ঠিক তেমন ভাবেই তাকে সেবা দেওয়ার আজকে সারাদিনে আমরা চেষ্টা করেছি। এবং জগন্নাথের সারাদিনের সেবা হয়ে যাওয়ার পরে জগন্নাথের কাল থেকে জগন্নাথের জ্বর হবে এবং 8টা দিন মন্দিরের জগন্নাথ এই খাটেতেই মানে শোবেন এবং গায়ে চাদর দিয়ে পুরো ঢাকা থাকবে জগন্নাথ। তখন এই 8টা দিন জগন্নাথ ঝাল সুজি, সিমুই, তারপর সুজি এবং ওই যে পাঁচন যেটাকে আমরা বলে থাকি, জগন্নাথের মেন জিনিস, যেটা জ্বর সারানোর জন্য ক্ষেত্র, জায়ফল, জয়িত্রী, এলাচ, লবঙ্গ সবকিছু দিয়ে যেটাকে কড়া আমরা বলে থাকি, সেটাকে জগন্নাথকে পাচন হিসেবে খাওয়ানো হবে। এবং 8 দিন বাদে জগন্নাথ জ্বর থেকে সুস্থ হয়ে উঠবেন এবং সুস্থ হয়ে ওঠার পরে জগন্নাথ রথে করে তার মাসির বাড়িতে যাবেন।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।